Rns Bengali tutorial ক্লাসে তোমাদের প্রত্যেককেই স্বাগত। আজকে আমরা আমাদের এই ক্লাসে আলোচনা করব আপার প্রাইমারির জন্য CDP থেকে গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি এমসিকিউ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের বিষয় হলো সামাজিকীকরণের প্রক্রিয়া। আজকের প্রথম প্রশ্ন, শিশুর সামাজিকীকরণ প্রথম শুরু হয় পরিবার থেকে, প্রতিবেশী থেকে, মায়ের থেকে, বাবার থেকে। উত্তর সি, মায়ের থেকে। দু নম্বর প্রশ্ন, নিম্নের কোন বিষয়টি সামাজিকীকরণের জন্য অত্যাবশ্যকীয়? এ শৃঙ্খলা, বি সহযোগিতা, সি প্রতিযোগিতা, ডি দ্বন্দ্ব। উত্তর এ শৃঙ্খলা। শিশুর সামাজিকীকরণকে আরও ত্বরান্বিত করতে পিতামাতার কি করা উচিত? এ ঘরের মধ্যে আবদ্ধ রেখে পড়াশোনা করানো উচিত, বি বিদ্যালয়ে কারো সঙ্গে মিশতে দেওয়া উচিত নয়, সি বন্ধুদের সঙ্গে খেলতে না করা উচিত কারণ তাতে পড়াশোনার ক্ষতি হতে পারে, ডি বিভিন্ন সামাজিক রীতিনীতি আচার অনুষ্ঠানে যেতে উৎসাহ দেওয়া উচিত। তিনের উত্তর হবে ডি, বিভিন্ন সামাজিক রীতিনীতি আচার অনুষ্ঠানে যেতে উৎসাহ দেওয়া উচিত। চার নম্বর প্রশ্ন, শিশুর সামাজিক বিকাশ নিম্নের কিসের মাধ্যমে সূচনা হয়? এ খেলাধুলা, বি বন্ধুত্ব, সি ভাষার বিকাশ, ডি বিদ্যালয়ে প্রবেশ। চার নম্বর প্রশ্নের উত্তর সি ভাষার বিকাশ। পাঁচ নম্বর প্রশ্ন, শিক্ষার মাধ্যমে শিশুর সামাজিকীকরণকে গুরুত্ব দিয়েছিলেন শিক্ষাবিদ A Rousseau, B Dewey, C Raymond, চার সক্রেটিস। উত্তর বি ডিউ। ছ নম্বর প্রশ্ন, যদি একজন ছাত্র বা ছাত্রী অদ্ভুত পোশাক পরে শ্রেণীকক্ষে আসে আপনি কি করবেন? ছাত্রছাত্রীটিকে ক্লাস করতে বারণ করবেন, তাকে নিয়ে পরিহাস করবেন, তাকে বোঝাবেন, পরামর্শ দেবেন এরকম পোশাক পরে ক্লাসে না আসতে, তার দিকে কোনো মনোযোগ দেবেন না। উত্তর সি, তাকে বোঝাবেন, পরামর্শ দেবেন এরকম পোশাক পরে ক্লাসে না আসতে।
সাত নাম্বার প্রশ্ন, পাক কৌশল পাক কৌশলকালে ছেলে মেয়েদের মধ্যে যৌন যৌনমূলক বিকাশের সঙ্গে মানিয়ে চলার জন্য একটি উপায় হলো তার দুশ্চিন্তা, দ্বন্দ্ব এগুলি থেকে মুক্তি পেতে প্রবৃত্তিগুলিকে অন্য উন্নত কাজে লাগানো, বি নতুন কার্যপ্রণালী গ্রহণ করে নিজস্ব জন্মগত ত্রুটি থেকে নিজেকে অন্যভাবে পরিচালনা, সি যুক্তি সহকারে ব্যাখ্যা করা যা নিজেকে নিয়ন্ত্রণ করে। উত্তর এ তার দুশ্চিন্তা, দ্বন্দ্ব এগুলি থেকে মুক্তি পেতে প্রবৃত্তিগুলিকে অন্য উন্নত কাজে লাগানো। আট নাম্বার প্রশ্ন, একটি সমাজের সার্বিক জীবনধারার রূপ হল সংস্কৃতি, মূল্যবোধ, উন্নয়ন, সংহতি। আটের উত্তর এ সংস্কৃতি। ন নম্বর প্রশ্ন হলো, শিক্ষা হলো সামাজিক উন্নতি এবং সংস্কারের উপায়, এ কথা বলেছেন John Dewey, John Adams, Rousseau, Pestalozzi. উত্তর এ জন ডিউ। ন নম্বর প্রশ্ন, শিক্ষায় সঙ্গতি বিধান, সঙ্গতি বিধানে শিক্ষা, এই অভিমতটি শিক্ষাবিদ জন অ্যাডামের, হরণীর, রুশোর, জন ডিউয়ের। দশের উত্তর বি হরণীর। এগারো নম্বর প্রশ্ন, শিশুর জীবন শিশুর জীবনের বিকাশ ঘটে যার সঙ্গে পারস্পরিক ক্রিয়ার মধ্য দিয়ে, তা হল পরিবেশ, পরিবার, সমাজ, বন্ধু। উত্তর এ পরিবেশ। বারো নম্বর প্রশ্ন, শিক্ষায় সামাজিকীকরণের অর্থ হল এ মানুষ হয়ে ওঠার শিক্ষা, বি হাতে কলমে কাজ করার শিক্ষা, সি সমাজের সাথে ব্যক্তিগত জীবনধারাকে একাত্ম করার শিক্ষা, ডি মানব সম্পদের বিকাশ। উত্তর সি সমাজের সাথে ব্যক্তিগত জীবনধারাকে একাত্ম করার শিক্ষা। তেরো নম্বর প্রশ্ন, কিছু শিক্ষার্থী তাদের বিদ্যালয়ের কিছু শিক্ষকের স্নেহ পায় না, কারণ এ শিক্ষকেরা তাদের প্রতি বিদ্বেষ ভাব পোষণ করেন, বি তারা শিক্ষকদের খোশামোদ করে না, সি শিক্ষকেরা ব্যক্তিগতভাবে কোনো ছাত্রের প্রতি বিদ্বেষ রাখেন না, ডি শিক্ষার্থীরা এক সাধারণ পরিবারের সদস্য বলে। তেরোর উত্তর সি, শিক্ষকেরা ব্যক্তিগতভাবে কোনো ছাত্রের প্রতি বিদ্বেষ রাখেন না। চোদ্দ নম্বর প্রশ্ন, নিম্নের কিসের মাধ্যমে শিক্ষার্থীদের পরিপূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হয়ে ওঠা সম্ভব? এ ধনী পিতা মাতার সন্তান হলে, বি বেশি চালাক হলে, সি নিজের বাড়ির একমাত্র সন্তান হলে, ডি বেশি পরিশ্রমী হলে। উত্তর ডি বেশি বেশি পরিশ্রমী হলে। পনেরো, সামাজিকীকরণ হলো একটি শিখন প্রক্রিয়া, বি একটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, সি পরিণমনের ফলে সামাজিকীকরণ ঘটে, ডি ওপরের কোনোটিই নয়। উত্তর এ একটি শিখন প্রক্রিয়া। ষোলো, সামাজিকীকরণ একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, বি প্রথম শৈশব থেকে বয়ঃসন্ধিক্ষণ পর্যন্ত ঘটে, সি বিদ্যালয়ে প্রবেশ করার পরেই প্রকৃত সামাজিকীকরণ শুরু হয়, ডি গৃহের বাইরে শিশু যখন অন্যান্যদের সংস্পর্শে আসে তখন থেকে তার সামাজিকীকরণ শুরু হয়। উত্তর এ একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। সতেরো, সামাজিকীকরণ শুরু হয় পরিবারের সদস্যদের মধ্যে মিথস্ক্রিয়ার ফলে, বিদ্যালয়ের মধ্যে সহপাঠীদের সঙ্গে মেলামেশার ফলে, সি পরিবারের বাইরে প্রতিবেশীদের সঙ্গে আচার আচরণের মধ্য দিয়ে, ডি যখন সামাজিক বুদ্ধি বিকশিত হয়। উত্তর এ পরিবারের সদস্যদের মধ্যে মিথস্ক্রিয়ার ফলে। আঠেরো নম্বর প্রশ্ন, সামাজিকীকরণের উপাদানগুলি হল বুদ্ধির বিকাশ, ভাষার বিকাশ, নৈতিক বিকাশ, ওপরের সবগুলি। উত্তর ডি ওপরের সবগুলি। উনিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সামাজিকীকরণের বিরোধী? এ প্রতিযোগিতা, বি সহযোগিতা, সি বিশৃঙ্খল আচরণ, ডি ঈর্ষা। উত্তর ডি ঈর্ষা।
কুড়ি, সামাজিকীকরণ প্রক্রিয়ার অন্তর্ভুক্ত হল সামাজিক এ সামাজিক সংরক্ষণ, বি সামাজিক সঞ্চালন, সি সামাজিক প্রগতি, ডি ওপরের সবগুলি। উত্তর ডি ওপরের সবগুলি। একুশ নম্বর প্রশ্ন, শিক্ষার্থীদের সামাজিকীকরণের জন্য বিদ্যালয় প্রধানত পাঠক এ পাঠক্রমিক কার্যাবলীর ওপর গুরুত্ব দেবে, বি সহপাঠক্রমিক কার্যাবলীর ওপর গুরুত্ব দেবে, সি পাঠক্রমিক এবং সহপাঠক্রমিক কার্যাবলী উভয়ের ওপর গুরুত্ব দেবে, উপরের সবগুলি। উত্তর সি পাঠক্রমিক এবং সহপাঠক্রমিক কার্যাবলী উভয়ের ওপর গুরুত্ব দেবে। বাইশ, ব্যক্তি জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অধিক সামাজিকীকরণ ঘটে এ বয়ঃসন্ধিক্ষণে, বি অতি শৈশবে, সি প্রাপ্তবয়স্ককালে, ডি সারা জীবনব্যাপী। বাইশে উত্তর এ বয়ঃসন্ধিক্ষণে। তেইশ, স্থানীয় জনপরিবেশের কমিউনিটির সঙ্গে সম্পর্ক স্থাপনে বিদ্যালয়ের ভূমিকা হল শিক্ষার্থীদের এ সামাজিক দায়িত্ব গ্রহণের শিক্ষাদান, বি গণতন্ত্রের শিক্ষাদান, সি ন্যায়বোধের শিক্ষাদান, ডি ওপরের সবগুলি। উত্তর ডি ওপরের সবগুলি। চব্বিশ, বয়ঃসন্ধিকালের কিশোর কিশোরীদের সামাজিকীকরণের ওপর নিচের কোন সংস্থাটি সবচেয়ে অধিক প্রভাব বিস্তার করে? এ গৃহ এবং পরিবেশ, বি বিদ্যালয়, সি গ্যাং বা যেসব বন্ধুর সঙ্গে কিশোর কিশোরীদের ঘনিষ্ঠতা গড়ে ওঠে, ডি ওপরের কোনোটিই নয়। চব্বিশের উত্তর সি গ্যাং বা যেসব বন্ধুদের সঙ্গে কিশোর কিশোরীদের ঘনিষ্ঠতা গড়ে ওঠে। পঁচিশ নম্বর প্রশ্ন, সামাজিকীকরণের ফলে শিক্ষার্থীদের যে পরিবর্তন হয় তা জানার জন্য প্রয়োজন হলো শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝা, বি শিক্ষার্থীদের কার্যাবলীর মধ্য দিয়ে, সি পিতামাতার নিকট থেকে শিক্ষার্থীদের তথ্য সংগ্রহ করে, ডি শিক্ষার্থীদের প্রশ্ন করে। উত্তর এ শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝা।
ছাব্বিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সামাজিকীকরণের প্রত্যক্ষ সংস্থা হিসাবে বিবেচনা করা যায়? এ বিদ্যালয়, বি টেলিভিশন, সি পরিবার, ডি ওপরের কোনোটিই নয়। উত্তর ডি ওপরের কোনোটিই নয়। সাতাশ নম্বর প্রশ্ন, শিশু বড় হলে সামাজিক, অসামাজিক এবং সমাজবিরোধী হবে কিনা তা নির্ভর করে প্রধানত এ বংশধারার ওপর, বি পরিবেশের ওপর, সি শিখনের ওপর, ডি ওপরের সবগুলি। উত্তর সি শিখনের ওপর। আঠাশ, গ্যাং শিক্ষার্থীদের এ আত্মপ্রত্যয় বিকাশে সাহায্য করে, বিপথে নিয়ে যায়, আত্মপ্রত্যয় বিকাশে বাধা সৃষ্টি করে, আত্মপ্রত্যয় বিকাশে কোনো অনুভূতি গ্রহণ করে না। উত্তর এ আত্মপ্রত্যয় বিকাশে সাহায্য করে। উনতিরিশ, নিচের কোনটি সামাজিক প্রক্রিয়া? এ দ্বন্দ্ব, বি সহযোগিতা, সি প্রতিযোগিতা, ওপরের সবগুলি। উত্তর ডি ওপরের সবগুলি। তিরিশ নম্বর প্রশ্ন, শিক্ষণ পদ্ধতি হিসাবে সামাজিকীকরণকে সহায়ক সামাজিকীকরণের সহায়ক হল এ বক্তৃতা পদ্ধতি, বি আলোচনা পদ্ধতি, সি প্রশ্নোত্তর পদ্ধতি, ডি প্রকল্প পদ্ধতি। উত্তর ডি প্রকল্প পদ্ধতি। একত্রিশ নম্বর প্রশ্ন, কোন মনোবিজ্ঞানী দলবদ্ধভাবে বাস করাকে প্রবৃত্তি বলে উল্লেখ করেছেন? A Stanford, B William McDougall, C Vygotsky, D Bruner. উত্তর বি উইলিয়াম ম্যাকডুগাল। বত্রিশ নম্বর প্রশ্ন, সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল এ শিক্ষা, বি ভাষা, সি লোকালয়, ডি প্রযুক্তি। উত্তর বি ভাষা।
তেত্রিশ, নিচের কোন পাঠক্রমিক কার্যাবলী সামাজিকীকরণে সাহায্য করে? এ সমসাময়িকদের সঙ্গে বিষয় সম্পর্কে আলোচনা, বি ক্ষুদ্র দল আলোচনা, সি প্যানেল আলোচনা, ডি ওপরের সবগুলি। উত্তর ডি ওপরের সবগুলি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সামাজিকীকরণ শুরু হয় এ গৃহ ও পরিবারে, বি বিভিন্ন ধরনের অংশগ্রহণ মাধ্যমে, সি বিদ্যালয়ে, ডি ওপরের সবকটি। উত্তর এ গৃহ বা পরিবারে। আজকের শেষ প্রশ্ন, সামাজিকীকরণের প্রক্রিয়াগুলি হল সহযোজন, উপযোজন, আত্মীকরণ, উপরের সবগুলি। উত্তর ডি উপরের সবগুলি। আজকের ক্লাস আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর এই রকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।